অন্ধকার রাতের পরে সুন্দর একটা সকাল পেলাম। এই সকালটাও হয় আতঙ্কের মধ্যে। কিছুদিন আগে যে ভূমিকম্পটা হয়ে গেল, এখন পর্যন্ত সকাল হলে মনে হয় যে এই বুঝি শরীরটা ঝাঁকি দিয়ে উঠবে, এই বুঝি ঘরটাও নড়ে উঠবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই আপু ভাইয়ারা? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই পর্যন্ত যত সাপোর্ট পাইছি তার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। শুরু করলাম নতুন দিনে নতুন আরও একটা ভিডিও। জানি না কার কতটুকু ভালো লাগবে, তারপরেও চেষ্টা করি যতটুকু ভালো করতে পারি আর কি, আমার মধ্যে যতটুকু আছে সবটুকু দিয়েই চেষ্টা করি। আর উপরওয়ালার ইচ্ছা, যার যতটুকু পাওনা সে ততটুকুই পাবে আর কি। এখন আমি এই তো সকালবেলা চলে আসলাম চুলার কাছে, নাস্তা তৈরি করব। আজকে একটু অন্যরকম নাস্তা তৈরি করে নেব। সব দিন তো রুটি ভাত খাওয়া হয়, এমনিতে ভাত ভাজি খাওয়া হয়। এখানে আমি একটু হালুয়া করে নেব সকালে, মানে একটু আটা গুলে চিতই পিঠার মতো আর কি, প্যানকেক যাকে বলে আর কি, সেইটাও না আর কি, ওই ধরনেরই আর এভাবে বানিয়ে নিলাম। হালুয়াটাই তো একটু আটা দিয়ে আমি করে নিলাম, চালের গুঁড়ি ছিল ফ্রিজে, বের করলাম না। চালের গুঁড়ি দিলে অনেকটা ভালো লাগে খাইতে, মজাটাও অন্যরকম হয়। একটু নারকেল দিলেও ভালো লাগে। এই তো ফ্রিজে করে নিয়ে নিলাম, আমার মেয়েকে দিব আর আমি খাবো। আর তো ছেলে বাসায় না, ছেলের জন্য তো চিন্তা করতে হয় না, এই মেয়ের জন্যে চিন্তা করে এইসব করতে হয় আর কি। আমার মেয়েটা আবার আমি যা সামনে দেই তাই খাই, তার জন্য আবার এক এক সময় একটু ভালো কিছু দিতে হয়। মেয়ে তো মেয়ে কিছু বলবে না, তারপরেও। এখন আমি তো আটা করে নিলাম, মানে আটাটা নিয়ে নিলাম, এখানে লবণ দিছি আর একটা ডিম ভেঙে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিব। এবার একটু বেকিং পাউডার দিয়ে দিব যাতে একটু ফুলে উঠে আর কি, কেকের মতো সুন্দর হয়, নরম হয়, তুলতুলে হয়। আমাদের যে পরিবেশ, আমাদের যে মধ্যবিত্ত পরিবার আমরা বাস করি, এইখানে আমাদের এত মানে খুব ভালো কিছু খাইতে গেলে খরচ করতে হয়। এই বেলায় সকালবেলা খরচ করতে হয়, সকালবেলার নাস্তা, আবার দুপুরবেলার চিন্তা করতে হয় কি কি রান্না করব সেইটা আর কি।
আমাদের তো কিছু কিছু টাকা সাশ্রয় করতে হবে, তারপরে তো আমাদের ভবিষ্যতের চিন্তাটাও করতে হবে। এর মধ্যে যদি আমরা এই খেয়ে পড়েই সব কিছু শেষ করে দেই, সব দিনই তাই আর কি ভালো কিছু খাওয়া হয় না। এক এক সময় তো নাস্তা তেমন একটা তৈরি করি না, ওভাবেই শুধু ভাত একটু থাকলে সেই ভাত একটু ওভেনে গরম করে, আর যে বাসি তরকারিটা থাকে সেই তরকারিটা দিয়ে এক এক সময় খাওয়া হয়। আবার মেয়েকে একটু ডিম দিয়ে ভাত ভাজি করে দেই, বাচ্চা মানুষ সে তো আর এই সব কিছু খাইতে পারে না নানান রকমের আমাদের মতো। এখন এই তো আমি তৈরি করে নিলাম, এই যে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ছেঁকে নেব। সুন্দর হয়েছে, অনেক ভালো লাগলো খাইতে। আর এখানে একটা ডিমটা না দিলেও চলতো, ডিম দিয়ে একটু মানে অন্যরকম হয়েছে, ডিমের গন্ধ আসে, আমার ভালো লাগে নাই। মেয়ে তো কিছু বলে নাই, মেয়ে তো চুপচাপ খেয়ে নিল হালুয়া দিয়ে। আর একটা ভুল করে ফেলছিলাম, হালুয়াতে লবণ দিছিলাম না, তারপরেও অনেক টেস্ট হয়েছিল, মজা লাগলো। অনেক দিন পরে এরকম খাবারটা খাইলাম। এই আটা দিয়ে একটু গোলা রুটিও করে নিতে পারতাম, তা গোলা রুটি তো একদিন আগে করে নিছিলাম, এজন্যে আর আজকে এইটা করে নিলাম। আর রুটি ছিল, রুটি যদি বের করতাম ও মেয়েকেই শুধু দিতে হইতো, আমার জন্যে আবার আলাদা কিছু কি আর করব। বাসায় তো মুড়ি আছে, তরকারি আছে, সেই তরকারিতে মুড়ি খাই এক এক সময়, নাস্তা এরকম করেই করে নেই। এখন এই তো মেয়েকে ডাক দিছি, মেয়ে উঠে এসে বসলো, মুখ হাত ধুয়েই বসেছিল আর অপেক্ষায় ছিল যে কখন হবে। আমি তো খাওয়া শুরু করে দিছি মেয়েটা আসতে আসতে। এখন এই তো একটু নাস্তা শেষ করে আর বাদ বাকি কাজগুলা করে নেব। আজকে ঘর গোছানোর কোনো কিছুই করি নাই, ঘর যেভাবে ছিল সেইভাবেই আছে। ঘরটা সকালবেলা একটু বিছানা গুছিয়েই বের হই। আমাদের যে সব সময় যে দৈনন্দিন জীবনের কাজগুলা যে আমরা গুছিয়ে করি, যে একটু চিন্তা ভাবনা করে আমাদের কাজগুলা গুছিয়ে করতে হয়। যেহেতু এই তো এই দুধের প্যাকেটটা আমরা যদি অল্প অল্প করে খরচ করি, মানে অল্প অল্প করে খাই, তাহলে কিন্তু আরও কয়েকটা দিন বেশি চলে যায়। এখন তো দেখো কত দাম বেড়ে গেছে সব কিছুরই। একটা প্যাকেট এখন কত টাকা যেন হয়েছে আমার একটু খেয়াল নেই। তারপরে নিয়ে আসে বললেই তো নিয়ে আসে, তা আমি আর দাম জেনে কি করব। তারপরেও তো সংসারের বিষয়ে একটু সাশ্রয় করাটা তো আমার মধ্যেই থাকবে। আমি যতটা কম খরচ করব ততটাই তো একটু উন্নতি হবে আমাদের সংসারে।
তা যদি আমি সব কিছু খরচ বেশি বেশি করি, বেশি বেশি খরচ করে যদি বারে বারে আনতে বলি, সেইটাই হবে বাড়তি খরচ। এই যে চাপাতিটা, চাপাতি একটু কম, মানে একবেলা কম খাইলে কিন্তু আরও 15 দিন বেশি চলে যাবে। আমাদের 15 থেকে 20 দিন যায় এক প্যাকেট চাপাতিতে। এভাবে আস্তে আস্তে আমরা খরচটা একটু হিসাব করে করতে পারি, কিন্তু আমরা করি না অযথা এইসব বাড়তি খরচগুলা। এইখানে আমাদের খুবই খেয়াল করে ছোট ছোট টিপসগুলা ফলো করতে হবে। এই যে যেরকম আমরা অনেক ধরনের বাজার করে থাকি যেটা আমাদের প্রয়োজন না, আর আমরা অনেক সময় বাজারে যাই বেশি, প্রতি সপ্তাহে দুইবার তিনবার করে বাজারে যাই, সেখানে রিক্সা খরচ লাগে। আবার পুরুষ মানুষের একটা অভ্যাস আছে, এই বাইরে গেলে পান, তারপরে চা এইসব কিনে খায়। এখন তো ওইসবেরও অনেক দাম হয়ে গেছে। এক কাপ চা যদি দিনে বেটা মানুষ, যদি পুরুষ মানুষ দুইবার তিনবারও বাইরে বের হয়, তারপরে চা কিনে খায়। সেটা আর কি একটু যদি হিসাব করে চলা হয়। আর যে এই ঘরের ভিতরে আমরা বসে থাকি গরমের দিনে, এখন তো শীত চলে আসছে, ফ্যান চলবে না, তারপরেও তো লাইট চলবে, টিভি চলবে, এইসবের মধ্যেও আমরা একটু যদি হিসেব করি, তাহলে খেয়াল করি এইসবগুলাও, তাহলেও কিন্তু অনেকটা সাশ্রয় হয়ে যায়। অনেক সময় আছে যে আমরা মার্কেটে যাই, যেটা লাগবে না সেটাও আমরা কিনে নিয়ে আসি। এখন এই যে শীতের দিনে আমরা মার্কেট করি শীতের দিনের জন্যে, এক বছর আগেও কিন্তু আমরা কেনাকাটা করছি, কিন্তু এবছরও অনেকেই আছে যে শীতের কাপড় চোপড় কিনবে, সেগুলা এনে আবার পুরাতনটা ঘরেই থাকবে, আবার নতুনটা পরতে শুরু করবে। এইরকম করে আমাদের বাড়তি খরচগুলা একটু হিসাব করে চলতে হবে। বাড়তি খরচগুলো একটু বাদ দিলেই আমাদের অনেক টাকা সাশ্রয় হবে, সঞ্চয় হবে। ভবিষ্যতে আমাদের অনেকটা প্রয়োজন মেটাতেও এই সঞ্চয়টা আমাদের কাজে লাগবে। এখন একটু আমি এই যে একটু আরাম করতেছিলাম চা খেয়ে। চা খেয়ে নিয়ে তারপরে তো এইখানে আমার বারান্দায় যে দুইটা তিনটা টব আছে, আমার এইখানে সত্যি কথা বলতে কি আমার মেয়ের বাবা এখানে কিছুই আনতে দেয় না, ময়লা হয় বলে, বারান্দাটা একটু মাটি মাটি হয়ে থাকে এজন্যে। এই তো চলে আসলাম রান্নায়। এইখানে আমি এই যে ধরো যে আমি বেশি মাছ দিয়ে কিন্তু তরকারি রান্না করতে পারতাম, কিন্তু আমি বেশি মাছ দিলাম না। এইখানে আমি তিনটা পিস মাছ দিছি, আমি তেমন একটা খাই না। এইখানে ফুলকপি রান্না করব সিম আলু দিয়ে, আবার তিনটা পিস মাছ নিছি। তারপরে এখানে আর মাছটা ভেজে উঠাবো। এই তো এই যে এইভাবে আমরা একবেলায় রান্না করতে পারি, বারে বারে রান্না করলে চুলার গ্যাসও আমাদের ফুরিয়ে আসে তাড়াতাড়ি। আমাদের অপ্রয়োজনীয় রান্না যে একটু পরে পরে ছেলে এটা খাবে, মেয়ে ওইটা খাবে, এরকম করে আমাদের বারে বারে চুলার কাছে আসতে হয়। এই কারণেও অনেক ধরনের অনেক মানে গ্যাস অপচয় হয়ে থাকে একসাথে রান্না করলে। আর বেশি রান্না নাও করলে যে পরিমাণ আমরা রান্না করি, 3টা 4টা রান্না করি। আজকে শুধু আমি এই তো বেগুন ভাজা করব আর ওই ফুলকপি মাছ দিয়ে রান্না করব। আর যে রান্নাগুলোও আমাদের তো ঝটপট হয় না, তারপর আমরা রাইস কুকার ব্যবহার করতে পারি। এই তো এই রান্না অর্ধেক হইলে পরে আমরা রাইস কুকারে ঢেলে দিতে পারি। এখন এই তো ফ্রিজে রাখা এই ধনিয়া পাতা একটু দিয়ে দিলাম। এইভাবে ধনিয়া পাতা রাখার লাভ আছে, আমাদের কাজও কম করতে হয়। এই তো বাটিতে করে রেখে দিছি, এখন শুধু একটু খালি নাড়া দিলেই উঠে আসে, সুন্দর দিয়ে দেওয়া যায়, ভালোই লাগে এইভাবে রেখে দিলে। ঝটপট ধনিয়া পাতা বের করে এনে চুলায় তরকারিতে দিয়ে দিলাম। এখন বেগুন ভাজা হয়ে গেলে আমার রান্না প্রায় শেষ। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো, আমার পাশে আসো, একটা লাইক দিতে ভুলে গেছো, লাইকটা দিয়ে দিও আপু ভাইয়ারা। আর যদি নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকো তাহলে আমার ভিডিওতে থেকে যেতে পারো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকে যেতে পারো, আমিও তোমাদের পাশে চলে যাব। এই তো চলে আসলাম বিকেলবেলা, এখন আমি চা খাবো। আর অনেক দিন ধরেই একটা মালটা রয়ে গেছিলো, সেই মালটাটা মেয়ের বাবার জন্যে কেটে রেখে দিব। আর এভাবে বিকেলবেলা এসে কিছু একটা খেতে চাই, এরকম যে আমরা অভ্যাসগুলা যদি চেঞ্জ করতে পারি। অনেক ধরনের অভ্যাস আছে আমাদের, বিকেলবেলার নাস্তাটা আমরা বাইরে থেকে প্রায় কিনে এনে খাই, সেইটা আমাদের বাদ দিতে হবে। এরকম করে যদি অনেকটা টিপস, এই ছোট ছোট টিপসগুলো আমরা যদি ফলো করি তাহলে কিন্তু অনেকটা উন্নতি হবে। বাড়তি খরচগুলা বাদ দিয়ে আমরা বাসায় কিছু না কিছু নাস্তা তৈরি করে খেয়ে নেব, তাতে আমাদের সঞ্চয় ভালো হবে, খারাপ হবে না, ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর এইভাবেই তো আমার দিনটা চলে গেল। সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করলাম সেটাই আর কি সবার সাথে শেয়ার করলাম। এইভাবে আমার সারা দিনের কাজকর্ম নিয়ে আমি ব্যস্ত থাকি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর তোমাদের একটা কথা বলি যে এক ভিডিওটা হাফ হাফ টেনে টেনে কেউ দেখো না। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।